ভাতৃ সপরিবার পিতা মাতা সপরিবার সহিতং পূজা উপসী বিন্দু সপরিবার সহিতং যৎ পাপ রোগ তাপ দুঃখ সর্বব্যাধি মুক্তি সর্বত জয়লাভর্তে মনস্কামনা পূর্ণাতি দীর্ঘ।
So hello guys, welcome back to my Nobita's vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমরা ভিডিওটা দেখতে মানে প্রথমে দেখেই বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আর সেই জন্য আমি চলে এসেছি বান্ধবীর কাছে শাড়ি পরতে, কারণ আমি বুড়ি হতে গিয়েছি, তাও এখনও শাড়ি পরতে পারি না। শাড়িটা পরে এসেছিলাম বাড়ি থেকে একদম দলামোচা করে, তারপরে এখানে এসে ও এখন আমাকে ঠিক করে দিচ্ছে শাড়িটা। তো একদম পিওর সিল্ক শাড়ি ছিল, আমি নিজেই পরতে পারতাম, বাট এটুকুও আমি পারি না, ঠিক আছে।
এখানে বসবা, তাই জন্য জিজ্ঞেস করছি।
বসো, এখানে তো জায়গা আছে,
হ্যাঁ জায়গা।
আসল কথা হচ্ছে বান্ধবী যখন হাতের কাছে রয়েছে তখন নিজে নিজে কেন এত কষ্ট করতে হবে, তাই না? তাহলে আর বান্ধবী রইল কিসের জন্য? তো তারপরে দেখো আমরা পুজো বাড়িতে চলে এসেছি, আর পুজো অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আর এটা ছিল মানসিক পুজো। তো তারপরে হচ্ছে আমরা এখানে এসে একটু নমস্কার করে নিলাম, মায়ের কাছে একটু আশীর্বাদ চেয়ে নিলাম। আর এখানে দেখো ননদিনীদের সঙ্গে দেখা হয়েছে, এরা কিন্তু ভীষণই মজার মানুষ, সবার সঙ্গে ভীষণ মিশতে পারে, ভীষণ মিশুকে। আর তারপরে দেখো এখানে হচ্ছিল মায়ের চক্ষুদান। তো মায়ের চক্ষুদান দেখতে নেই, সেই জন্য কিন্তু এই কাপড়টা দিয়ে আড়াল করে দেওয়া হয়েছে। এটা ছোটোবেলা থেকেই জেনে এসেছি, আর এটা নতুন কথা কি, এটা সবাই জানো। তো পুজো বাড়িতে বেশ জমজমাট, সবাই কিন্তু একদম ভীষণ সুন্দরভাবে সেজেছে। আর নোবিতা দেখো মাকে দর্শন করার জন্য চলে এসেছে, নমস্কারও করে নিয়েছে। তো আমরা সবাই এখন ঠাকুর দর্শন করছি, আর এখানে কিছুক্ষণ থাকবো, তারপরে কিন্তু আমরা চলে যাব খাওয়ার প্যান্ডেলের দিকে, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। আর এখানে দেখো পিথি কী করছে, পিথি মানে এখন কথা বলা শিখেছে, আর যাই বলবা শুধু না না না। তো তারপরে আমরা চলে এলাম খাবার টেবিলে। আর আজকের কিন্তু মেনু ছিল গোবিন্দভোগ চালের মিক্সড খিচুড়ি, আর ছিল সঙ্গে আলু পটল কুমড়ো ডাঁটা দিয়ে একটা মানে সবজি, ভীষণই টেস্টি ছিল, মানে সবজিটা হেভি টেস্টি ছিল, দারুণ খেয়েছি আমরা, খুব এনজয় করেছি। আর সঙ্গে কিন্তু চাটনি পাঁপড় ছিল, মিষ্টিও ছিল, বেশ বোঁদে ছিল। তো বেশ হইচই করে আমরা পুজো বাড়িটা কাটিয়েছি। আর এই যে দেখো আমরা সবাই খাচ্ছি, বাবা গো একদম মনে হচ্ছে কতকালের ভুক্কার সব, ঠিক আছে, এমন খাওয়া খাচ্ছি। আর তারপরে তো খেতে খেতে এমন একটা কাণ্ড ঘটে গেল, এই যে ঢঙিকে দেখতে পাচ্ছ তো, ঢঙি নাতনি আমার, ঠিক আছে, আমি কিন্তু অনেকদিন আগেই ঠাম্মি দিদা হয়ে গেছি। তো এই যে আমার ঢঙি নাতনি খেতে খেতে হঠাৎ করে একটা মৌমাছি কোথা থেকে উড়ে এসে বসেছে, আর সেই নিয়ে তো মা গো মা। আর তারপরে দেখো মিষ্টি দিচ্ছে তো দিয়েই যাচ্ছে, আর ওর তো একেবারে চোখ ছানা বড়া হয়ে গিয়েছে, কারণ ও মিষ্টি খায় না। তারপরে ওকে মিষ্টি দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা কিন্তু ভীষণ এনজয় করেছিলাম পুজো বাড়িটা সবাই মিলে। তো তারপরে বাড়িতে চলে আসলাম, আর এই দেখো খেয়েছি, খাওয়ার পরে আবার টুপলা করে বাড়িতে নিয়েও যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।
টাটা।